তোমরা যারা এবছর উচ্চ মাধ্যমিক দিলে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক দিলে, তোমাদের জন্য রয়েছে আজকে ব্রেকিং নিউজ। উচ্চ মাধ্যমিক বোর্ড একটা নোটিশ প্রকাশ করেছে, যেখানে বলেছে যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে দেবে, কখন দেবে, তোমরা কখন রেজাল্ট হাতে পাবে আর অনলাইনে কখন দেখতে পাবে। তো চলো সেটা নিয়েই আমরা বিস্তারিত দেখব। এই যে দেখতে পাচ্ছ একখানা নোটিশ, যেটা West Bengal Council of Higher Secondary Education অর্থাৎ উচ্চ মাধ্যমিক বোর্ড প্রকাশ করেছে, যেখানে বলেছে যে সাতই মে দু হাজার পঁচিশ ঠিক সাড়ে বারোটার সময় প্রেস কনফারেন্স করে জানিয়ে দেবে যে মেধা তালিকায় কারা রয়েছে, কতজন পরীক্ষা দিয়েছে, এই সমস্ত বিষয়। আর তোমরা অনলাইনে দেখতে পাবে ঠিক দুটোর সময়। ওকে, দেখো বোর্ড কিছু ওয়েবসাইটের নাম, কিছু অ্যাপের নাম বলেছে। যেমন প্রথমে দুখানা ওয়েবসাইটকে হাইলাইট করে দিয়েছে। একটা হচ্ছে W B result W B dot gov dot in, আর একটা হচ্ছে ডিজিলকার ডট গভ ইন। এই দুটো থেকে তোমরা দেখার চেষ্টা করবে। এছাড়া আরও রয়েছে India result dot com, Times of India dot com, ঠিক আছে, তারপরে Bengal Hindustan Time dot com, তারপরে ইন্ডিয়ান এক্সপ্রেস, আরও অনেকগুলো রয়েছে। কিছু অ্যাপের নামও দিয়েছে, তোমরা সেই অ্যাপ থেকে দেখতে পারো, কিন্তু না দেখার কথাই আমি বলবো, তোমাদেরকে সাজেস্ট করবো ওয়েবসাইটগুলো থেকে দেখো, কারণ অ্যাপ থেকে দেখলে অনেক সময় স্লো হয়ে যায়, টেনশনটা বেড়ে যায়। ওকে, আর একটা জিনিস তোমাদের টেনশন হতে পারে যে দুটোর সময় তোমরা যখনই দেখতে চাইবে, চেক করবে, দেখবে রেজাল্ট আসছে না। দেখো অনেক সময় সার্ভার ডাউন হয়ে যায়, কারণ একসঙ্গে পুরো পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিকের স্টুডেন্টরা তখন রেজাল্ট চেক করবে, তো কিছু অসুবিধা হবেই। তো একটু চেষ্টা করো দশ পনেরো মিনিট ওর মধ্যে আশা করছি দেখা হয়ে যাবে। অনেকের প্রথমবারেই হয়ে যাবে, কিন্তু অনেকের একটু দেরি হতে পারে, তো ওখানে ভয় পাওয়ার কিছু নেই। আশা করছি ক্লিয়ার হয়েছে। আরেকটা জিনিস যে তোমরা হার্ড কপি কখন পাবে, অর্থাৎ যে কাগজের যে রেজাল্ট ওটা কখন পাবে, ওটা পাবে ঠিক পরের দিন, পরের দিন স্কুল থেকে গিয়ে নিয়ে নেবে। ওকে, আর তোমাদের রেজাল্ট কেমন হলো নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানিও। তো আজকে এই পর্যন্তই। বন্ধুদের কাছে শেয়ার করে খবরটা তাদের কাছে পৌঁছে দাও, আর পরিবারে এখনও যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। ওকে।